আপনার নাম কি আপনার নাম নিয়ে কি আপনার সুযোগ সুবিধা গুলো নিতে পারবে আপনার যদি সুনাম থাকে অনেক মার্কেটে ধরেন আপনার ইয়ে আপনার মার্কেটে অনেক সুনাম বা আপনার অফিস অনেক সুনাম তো আপনার এই নামটা ব্যবহার করে ওই সুনামটাকে আরেকজন ব্যবহার করতে পারবে করলে এটা আপনার জন্য ভালো হবে না ক্ষতি হবে যে কোনো কোম্পানির জন্য এটা ক্ষতি সেই জন্যই কিন্তু নকলের নকল যে আমাদের যে নকল হয় পণ্য খাদ্য পণ্য হতে পারে কসমেটিক্স হতে পারে পোশাক হতে পারে এটার জন্য কিন্তু আইনে স্পেশাল প্রভিশন থাকে একেবারেই নিষেধ জরিমানাও বেশি শাস্তিও বেশি এই যে দেখেন প্রত্যেকটারই এই যে প্রাইস এই যে ট্যাগ একটা উঠানো হয়েছে যে দাগ প্রত্যেকটারই সালাম এই দুফলক নতুন করে লাগেছে হ্যাঁ এইটা আপনি কত করে কিনেছেন কবে ক্রয় করেছেন

যারা তারপরে যে টামি হেলফিগার এগুলি কার কাছ থেকে নেন মেড ইন ইন্ডিয়া মেড ইন হ্যাঁ পিছোন শপ তুমি দেখো পিছনে লেখা এই যে মেড ইন ইন্ডিয়া লেখা ওটারও পিছনে লেখা থাকবে এটা খোলেন তো যে সুলতান এটা সুলতান একটা সুলতান লিখা আছে আমি দেখলাম এটা মেড ইন ইন্ডিয়া কিভাবে হলো বলেন তো এই যে সুলতান এই যে মেড ইন ইন্ডিয়া এগুলো এই ধরনের পাঞ্জাবি সবগুলোই একই রকম থাকে পাকিস্তানি থ্রি আছে বা পাকিস্তানি বা ইন্ডিয়ান নাই সব দেশি মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া

এখানে কি লিখা আছে পিছনে আপনি বললেন যে এক পিস শুধুমাত্র পাঞ্জাবি আছে আপনাদের যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা এগুলো কোথা থেকে আসলো আমি নিয়ে এসেছি তাহলে আপনি কথা কেন বললেন

আমাদের দেশের কাপড় পৃথিবীতে কত দেশে যায় বলেন কত শুনলাম আমাদের দেশের কাপড়ের আর আপনারা এই বাজে কালচার এগুলো তৈরি করেছেন আপনারা করেছেন এগুলো তৈরি দেশি পণ্য গরবের সঙ্গে বিক্রয় করবেন আপনার মিথ্যা ট্যাগ দেওয়ার কি দরকার এই যে এখানে আপনি প্রাইস লিখেন নি কেন এই পাঞ্জাবিতে প্রাইস লিখেন নি কেন এটাতে ও আলাদা দিয়েছেন 6120 টাকা এই পাঞ্জাবিটার ভাউচারটা বের করেন কাশ্মীর এটা লেখা কাশ্মীর ইউনিটি এই যে ইউনিটি তাহলে ইউনিটির কাপড় এটা কিনেছেন কত দিয়ে 750 টাকা দিয়ে লিখেছেন 1440 ডাবল এরও বেশি তো আপনি যে এই যে পোশাক মেড ইন ইন্ডিয়াতে যে লেখা আপনি যেটা আনবেন কাগজপত্র ঠিক রাখবেন কোন সমস্যা হবে না আপনি তো অবশ্যই পাকিস্তানের ত্রিপুজে বিক্রি করতে পারেন ইন্ডিয়ান করতে পারেন পোশাক বিক্রি করতে পারেন আমি শিকার করছি এবং এটা তো কাউন্টার ফেক প্রোডাক্ট। তো আপনি জানেন কাউন্টারফিট প্রোডাক্ট। কাউন্টারফিট প্রোডাক্ট আপনি কেন সেল করবেন? কোনো পরিবর্তন হবে? না। মানের কোনো পরিবর্তন হবে? কিন্তু আরেকজনের নাম দিয়ে মানে সম্মান নষ্ট করে সুনাম নষ্ট করে এই কাজগুলো করছেন। স্যার এটা বেশি লিখেছে আর কিন্তু এটা তৈরি হচ্ছে মিরপুর 11 নম্বর। হুম অথচ লিখে দিয়েছেন মেড ইন ইন্ডিয়া। আপনারা কি করবেন? एग्जांपल তৈরি করবেন, ভালো বিজনেস শিখাবেন। এবং স্যার এই ফ্যাশন এবং ইনারা দুইজনই যোগসাশষই কাজগুলো করে আসছে দীর্ঘদিন ধরে। এই যে এই জিনিসটা যদি না দেয় এর কি বিক্রি হবে না বলেন হবে না মানুষ যখন ভোক্তারা আসে অনেকে এই যে কাপড়ে এরকম দেখে আপনার স্টিকার ট্যাগ থাকুক সাইজ ট্যাগ থাকলেই হয় শুধু সাইজটা কত আসলে ওগুলা তো কখনো ইয়া করে কেন করে না কেন করেন না এই যে এটা মেড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে আপনি কি এটা পড়তে পারেন না শিক্ষিত মানুষ তো হ্যাঁ ওনারা দেয় আমরা বিক্রি করেই আসি আপনারা এত সুন্দর একটা শপিং মলে এসে খুঁজে দেখে শুনে ভোক্তা মেড ইন ইন্ডিয়া কিনে নিয়ে যাচ্ছে কিন্তু আসলে এটা কি মেডিন কোথায় মিরপুর মিরপুর এগারো মিরপুর এগারো সেকশন এগারো এটা একবার একবার ইয়ে হয়ে যাবে উনি কি আপনাকে খুব প্রেশার দিয়েছে বাধ্য করেছে এটা বিষয়ই করতে হবে এইভাবে নিতে হবে নিতেই হবে জোরা জুরি আছে হ্যাঁ তাহলে আপনারও তো সদ আছে এই অপরাধে স্যার যেটা আপনি স্যার যেটা বলল সেটাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ভোক্তা অধিকারের সুরক্ষার জন্য যা যা করণীয় আপনাকে আমরা পরামর্শ দিয়ে গেলাম এবং যেই ভুলগুলো পেলাম আমরা সর্বোচ্চ শাস্তি আপনাকে দিলাম না এজন্য যে আপনি যাতে কিছুটা ইন্সপিরেশন পান মোটিভেশন পান আপনাকে ভক্ত থেকে সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ত্রিশ হাজার টাকা জরিমানা করা হলো ভবিষ্যতের জন্য সচেতন হবেন